শুভ দুপুর বন্ধুরা, আজকে তোমাদের দুপুর দিয়েই শুরু করলাম। আজকে রান্না করছি দেখো বন্ধুরা, রান্না দিয়ে তোমাদেরকে শুরু করলাম। প্রত্যেক দিন একই জিনিস দিতে ভালো লাগেনি বন্ধুরা, ওই জন্য আজকে রান্না দিয়ে শুরু করেছি। এ দেখো রান্না করছি চিচিঙে ভাজা, অনেকে অন্য কিছু বলে, আমরা চিচিঙে বলি। চিচিঙে ভাজা আর গাঁটি কচু দিয়ে আলু দিয়ে তরকারি। বন্ধুরা রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে বাকি কাজকর্ম বলতে সবই হয়ে গেছে। চুল টুল আঁচড়াইনি, স্নান করেই রান্না বসিয়ে দিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, ওই জন্য চানটা করেই রান্নাটা করে ফেলছি। রান্নাটা করে নিই, চাও খাইনি আজকে আমি, বেলা হয়ে গেছে বলে চাও খাইনি। একদিকে হচ্ছে ভাত আর একদিকে আমি বসিয়েছি চিচিঙে ভাজা। অনেকে এটা চিচিঙে বলে, অনেকে অন্য কিছু বলে। তারপরে দেখছি বাইরে আবার বৃষ্টি পড়ছে। বর্ষাকালে বন্ধুরা শুধু বৃষ্টি পড়ে, 14 বার তুলতে হয়, 14 বার নামাতে হয়, ওই জন্য আমি দালানেই সব মিলে দিচ্ছি, আর ভালো লাগেনি। 14 বার তুলো আবার মেলো, দালানেতেই জামা কাপড়গুলো ওই জন্য মিলে দিচ্ছি। সাইকেলের মধ্যে তুলে রেখেছিলাম ছেলের, ওই সাইকেল থেকে নিয়ে আর জামা কাপড়গুলো সব দালানেই আমি মিলে দিচ্ছি। মিলে দিয়ে রান্নাটা একদিকে হচ্ছে আর একদিকে আমি জামা কাপড়গুলো মিলে দিই। দুদিকেই করতে হবে, একা মানুষ বন্ধুরা, কেউ নেই, একাকেই কাজ সারতে হয়, ওই জন্য দুদিকেই করতে হয়। চলো করে নিই, জামা কাপড়গুলো মিলে দিই। মিলে দিয়ে তারপরে আমি চিচিঙে ভাজাটাই হচ্ছে এখনও, অন্য কিছু হয়নি, চিচিঙে ভাজাটাই করছি। চলো এগুলো মিলে দিই, তাই ধরেনি, আবার কোথায় মিলবো দেখছি, টেবিলের মধ্যে রেখে দিই। আর সাইকেলে দিচ্ছি পা মুছাগুলো, মানে ওই নাইটি ফাইটিগুলো ওগুলো পুরোনো, ওগুলো দিয়ে আমরা পা মুছি, ওই জন্য ওইগুলো সাইকেলের উপর রেখে দিচ্ছি বন্ধুরা। সাইকেলের উপর রেখে দিয়ে তারপর আবার রান্নার দিকে চলে গেলাম। রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে ওইদিকে বাকি কাজকর্ম করব। চলো বন্ধুরা ফ্যানটা গড়িয়ে নিই, ভাত হয়ে গেছে। ভাতটা হয়ে যেতে ফ্যানটা গড়িয়ে নিই, এই বালতিটার মধ্যেই গড়াই, কারণ আমার গামলা সেরকম নেই ফ্যান গড়াবার, ওই জন্য এইটাতেই ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। চলো ফ্যানটা গড়িয়ে নিই, গড়িয়ে নিয়ে তারপরে রান্নাটাই মানে করছি আর কি। বাকি কাজকর্ম, রান্নার বাসন টাসন সব পড়ে আছে, মাজা হয়নি, মানে রান্নাটা করে বাসন টাসন মাজবো। বৃষ্টি হচ্ছে বাইরে বন্ধুরা, তোমাদেরকে দেখানাই হয়নি, তোমাদেরকে দেখানাই হয়নি বাইরে বৃষ্টি হচ্ছে। আমি রান্নার দিকেই চলে এসেছি, রান্নাটা করছি। চলো তোমাদেরকে অন্য সময় দেখাবো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, এখন তো বর্ষাকাল, সব সময় বৃষ্টি হচ্ছে। এই বালতিটায় ফ্যান গড়াতে অসুবিধে, তবু এটাতেই গড়াই। আমার গামলা নেই, তোমাদেরকে বললাম, গামলা একটা কিনতে হবে বন্ধুরা, এই ভাতের হাঁড়িটা যাতে গড়া মানে ফ্যানটা গড়ানো যায় আর কি।
চিচিঙে ভাজা একটু দেরিই হয় বন্ধুরা, চিচিঙে ভাজাটা করছি। আর তারপরে কচু, কচু বলতে গাঁটি কচু বলে ওটাকে, অনেকে কচু বলে, আমরা কচুই বলি, অনেকে গাঁটি কচু বলে। এই গাঁটি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছটা প্রথমে হরি এসেছিলো নিইনি, আবার ওকে ফোন করে বলি আমাকে একটু চিংড়ি মাছ দিয়ে যা, গাঁটি কচু দিয়ে রান্না করব। ওই জন্য ও আবার পরে এসে আমাকে চিংড়ি মাছ দিয়ে গেল। গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে বন্ধুরা, তোমরা একদিন রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগে। আমি ওই গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিচিঙে ভাজাটা হয়ে গেছে, এটা একটু কাঁচা কাঁচা ভাজি, কারণ চিচিঙে ভাজা আমার একটু কাঁচা কাঁচাই ভালো লাগে। একটু চিনি দিই নামাবার সময়, কারণ মিষ্টি মিষ্টি লাগে। এ দেখো একটু কাঁচা কাঁচা ভেজেছি, আমার ভালো লাগে কাঁচা কাঁচা। মানে অনেকে একদম তেলের মধ্যে ছেঁকে নেয়, ওটা আবার আমার ভালো লাগে না, আমার একটু কাঁচা কাঁচা হলেই ভালো লাগে। দিয়ে তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা ভেজে নেবো। বেশি চিংড়ি মাছ নিইনি বন্ধুরা, ওই 200-র মতো নিয়েছি চিংড়ি মাছ, 200-র মতনই ছিল আর কি ওর কাছে। 200-র মতো চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে আর আমি বলি তুই দিয়ে যা, ও দিয়ে গেল। তখন 12টার মতো বাজে, চিংড়ি মাছগুলো দিয়ে গেল। আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, বেলা হয়েছে তো, ওর খোসাগুলোকে পুরো ছাড়িয়ে নিয়েছি। দেখো পুরো ছাড়িয়ে নিয়ে শুধু ওর মাংসটা বের করে নিয়েছি, বের করে নিয়ে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে তরকারিটা করে নেবো। চলো রান্নাটা করতে থাকি, তোমরা সঙ্গে থাকো। চলো একটু বেশি করে হলুদ দিয়ে দেবো বন্ধুরা একদিন তরকারিতে, তাহলে রান্না করতে আর বলবে নি, প্রত্যেকদিন রান্না করতে ভালো লাগে না বন্ধুরা। এই দেখো কচু আলুর তরকারি বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে বকতে বকতে রান্না বসিয়ে দিয়েছি। কচুগুলো একটু বড় বড় করেই কেটেছি, আর আলুও একটু বড় বড় কেটেছি। এত ঝোল রাখবো না বন্ধুরা, একটু মাখা মাখা মতো করব। আর মশলা কিছু দিইনি, এই মানে নুন হলুদ দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়েই করেছি। এই যে দেখো রান্নাটা হয়ে গেছে, চিচিঙে ভাজা, আর ওই বাড়ির দিদি পোস্ত আর পটল ভাজা দিয়েছে, আর আমাদের করেছি গাঁটি কচু আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই যে দেখো একটু মাখা মাখা করেছি। আর এখানে আছে ভাত, এই যে একবেলারই ভাত করেছি, কারণ ভাত দুবেলার করলে এখন গরম, ভাত নষ্ট হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আর এই যে কোড়া টোড়া সব মেজে নিয়েছি, রান্নাঘর মানে পরিষ্কার করে নিয়েছি পুরো একদম করে নিয়ে তোমাদের কাছে এসেছি। কোড়া মেজে উপরটাতেই উপর করে দিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে, বাইরে বালতির জল ভর্তি হচ্ছে। বন্ধুরা পাগলি কি সেজেছে দেখো, ভিডিও করবে, বাজে এখন 2:15, ভিডিও করবে। কাকিমা বসে আছে, চুটকুটা ঘুমোচ্ছে, সেও শুয়ে আছে, দাদার সাথে মোবাইলে কথা বলছে। আমি এখনো খাইনি বন্ধুরা, খাবো। ওই যে সে ভিডিও করবে, আমার স্ট্যান্ডটাকে নিয়ে এসছে, নিয়ে এসে ভিডিও করবে। এখনো খাইনি মনে হয়, আগেই ভিডিও হচ্ছে। শাড়িটাকে পরেছে দেখছো বন্ধুরা, কি করে শাড়ি পরেছে দেখো।
বলো।
চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই সন্ধেবেলা মানে দুপুরে তোমাদের সঙ্গে দেখা করেছিলাম, আবার সন্ধেবেলা তোমাদের চা দিয়ে তোমাদের কাছে এলাম। এখন সন্ধে বাজে 7টা। এখন আমি চা করছি, লিকার চাই করবো বন্ধুরা, কারণ দুধটা নেই, মা আর নদিন বেরোয়নি আর দুধও নিয়ে আসা হয়নি, আর এখান থেকেও দোকান থেকেও আমি দুধ কিনতে যাইনি। এই যে দেখো বন্ধুরা, চাটা হয়ে গেছে। লিকার চা করতে কতক্ষণ, তক্ষুনি হয়ে যাবে। লিকার চা করেছি, আদা দিইনি, তেজপাতা আর নুন আর চিনি চা দিয়ে করেছি। 3 কাপ ছেঁকে নিচ্ছি। ওই বাড়ির সেই মেয়েটা খাবে, আমি খাবো আর আমার শাশুড়ি মা খাবে। এই তিনজনের করে ফেলেছি চাটা। চা করে একটু খেয়ে নিই। সন্ধ্যেবেলা আর টিফিন টিফিন কিছু করিনি বন্ধুরা, এই চাই একটু খাই বিস্কুট দিয়ে। কেউ টিফিন টিফিন করেনি, ছেলে গেছে পড়তে। আর এই যে চা তিনজনের নিয়ে নিচ্ছি, বিস্কুট নেবো, নিয়ে খেয়ে নেবো। রাতে রান্না বলতে সবই আছে, শুধু ভাত একটু করবো। তোমার দিকে বললাম যে ভাত একবেলার করেছি আমি, একবেলার ভাত করেছি, রাতে আবার ভাত করতে হবে। এই যে দেখো বন্ধুরা, কালারটা হয়েছে দেখো, তিনজনের বিস্কুট নিয়ে নিয়েছি তিন রকমের। কালারটা হয়েছে দেখো বন্ধুরা, আমার হাতের মেহেন্দি আর চায়ের কালার একই হয়ে গেছে দেখো বন্ধুরা। মেহেন্দিটা অনেক দিনের পড়েছিল বন্ধুরা, বসে বসে করেছি, যেমন পেরেছি তেমন করেছি, বগের ঠ্যাং কাকের ঠ্যাং করে ফেলেছি। দেখো বন্ধুরা, চাটা কি সুন্দর কালার হয়েছে নাকি, আমার মেহেন্দির কালার মানে হাতের মেহেন্দির সঙ্গে চায়ের কালারটা পুরো মিশে গেছে, তোমাদেরকে ওই জন্য দেখাচ্ছি। চলো বন্ধুরা, চাটা খেয়ে দে। আর রাতের মানে বাসনগুলো সব পড়েছিল দুপুরে, তোমরা দেখলে বাসন এমনি পড়েছিল, সেই বাসনগুলোকে সব গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে ভাত করব। ভাতই করব শুধু, আর কিছু করবো নি। ডিম একটু ভেজে নেবো আর ভাত করবো, কারণ তরকারি একটুখানি আছে, ওই একটুখানি তরকারি দিয়ে হবে না। আর চিচিঙে ভাজা দুপুরেই খাওয়া হয়ে গেছিলো। ভাত মানে ভাতটা করে নিয়ে ডিমের পোচ করে নেবো, তিনজনের তিনটে ডিমের পোচ করে নেবো। বাসনগুলো সব গুছিয়ে দিচ্ছি র্যাকে, সঙ্গে সঙ্গে র্যাকে উপর করে নিই বন্ধুরা। একেই র্যাকটা তো সেই লোহার, ও জং ধরে যাচ্ছে, ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে, ওই জন্য উপরে বাসনটা মানে গ্যাসের উপরটাতে মুছে ওখানটাতে উপর করে রাখি, কখনো কখনো গামলাতে উপর করে রাখি। তারপরে আবার সন্ধেবেলা গুছিয়ে দিই। এই যে গুছিয়ে দিচ্ছি, দিয়ে আর ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা। চলো বন্ধুরা, আজকে আর ভিডিওতে আমি কি দেখাবো, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু হলে অবশ্যই আমার মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা করে দেবো। আমি পোস্টটা ভাজবো ডিমের, ভেজে তোমাদের সঙ্গে টাটা করে দেবো তোমাদের। তোমরা আবার নতুন কোনো ভিডিওর জন্য যারা ভালোবাসো আমাকে তারা অপেক্ষা করো, আমি ভিডিও আবার ছাড়বো নতুন। কারণ আমি তো বাইরে কোথাও যাইনি বন্ধুরা, বাইরে বলতে গেলে তোমাদের দিকে বাইরের ভিডিও দিই, কোথাও তো যাইনি, ওই জন্য বাইরের ভিডিও দেওয়া হয়নি, ঘরের ভিডিওই বেশি দিই। ঘরের ভিডিও তোমাদের ভালো লাগেনি, অপেক্ষা করো বন্ধুরা, বাইরে নিশ্চয়ই যাব কোনো দিন না কোনো দিন, কোথাও গেলে নিশ্চয়ই তোমার দিকে ভিডিও দেবো। এখন তোমরা কষ্ট করে একটু বাইরের ঘরের ভিডিওই দেখো, ভুলভাল বকছি, ঘরের ভিডিওই দেখো। এই যে চালটা ধুয়ে আর ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিয়ে তবে ডিম ভাজবো, ভাতটা নামিয়ে দিয়ে তবে ডিম ভাজবো, একদম খাবার সময় ভাজবো। চলো বন্ধুরা, এই যে দেখো ডিম ভেজে নিয়েছি, ছেলের জন্য একটা, আমার জন্য একটা, আর শাশুড়ি মায়ের জন্য একটা, তিনটে ডিম ভেজে নিয়েছি। ছেলেকে এমনি কাঁচা কাঁচা তুলে দিয়েছি, আমাদেরটা একটু ঘুরিয়ে ভেজেছি। চলো আজকের ভিডিওতে কী দেখাবো, টাটা, চলো ফিরে আসবো, চলো।